রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা, পার্শ্ব শিক্ষক, SSK MSKরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বেতন বাড়ানোর দাবি নিয়ে। তারা ভাতা পান 10,000 টাকা, 13,000 টাকা, প্রাথমিকে 10,000 টাকা এবং উচ্চ প্রাথমিকে 13,000 টাকা। সমগ্র শিক্ষার অধীনে নিয়োজিত এই শিক্ষকদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি দাবি তুললেও রাজ্যের কানে জল ঢোকানো যায়নি। বারবারই রাজ্য দাবি করেছে, ফাইল অর্থ দপ্তরে গেছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। একাধিক আন্দোলন, বিক্ষোভ, কোনো কিছু করেই দাবি আদায় হয়নি। তবে এই মুহূর্তে চরম ফ্যাসাদে পড়েছে রাজ্য সরকার। এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ফলে বিপাকে রাজ্য। তার মধ্যে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি এই মুহূর্তে ঝুলে আদালতে, তাদেরও ভবিষ্যতে চাকরি বাতিলের পথে যেতে পারে। আর তাই এখন রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে শিবরাত্রি চলতে সেই পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। অবশেষে রাজ্যের শিক্ষা দপ্তর বড় সিদ্ধান্ত নিয়েছে। যখন শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে চলেছে, বিপর্যয় নেমে এসেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়, ঠিক সেই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য অবশেষে চরম সিদ্ধান্ত নিল রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবশেষে পার্শ্ব শিক্ষকদের 3 গুণ বেতন বৃদ্ধির প্রস্তাব অর্থ দপ্তরে ফাইল, এমনই কিন্তু খবর উঠে আসছে। বেতন বৃদ্ধির প্রস্তাবে সিলমোহর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এসএসসি শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হতেই পার্শ্ব শিক্ষকরা 3 দিন ধরে স্কুল বয়কটের ডাক দিয়েছেন। সেই স্কুল বয়কটে কিন্তু রাজ্য সরকার বুঝতে পেরেছে পার্শ্ব শিক্ষকরা বিদ্যালয়ের জন্য কতটা জরুরি। এই বেতনেও তারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে রেখেছেন, স্কুল ছুট কমিয়েছেন। রাজ্যের শিক্ষা ব্যবস্থা এখনও কিন্তু ভারতবর্ষের মধ্যে একেবারে বড় স্থানে আছে। তার মধ্যেই এবার পার্শ্ব শিক্ষকদের জন্য আসতে চলেছে বড় সুখবর। নবান্ন সূত্রে, বিকাশ ভবন সূত্রে এলো বড় খবর। অবশেষে মিটতে চলেছে দীর্ঘদিনের দাবি। ঠেলায় পড়ে এবার পার্শ্ব শিক্ষকদের 3 গুণ বেতন বৃদ্ধি করতে চলেছেন মমতা ব্যানার্জি, এমনই কিন্তু খবর উঠে আসছে। সুপ্রিম কোর্টের রায় পরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, আমি বেঁচে থাকতে কারো চাকরি যেতে দেব না। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের সঙ্গে বৈঠকেও তিনি আশ্বাস দিয়েছেন, যোগ্য প্রার্থীদের চাকরির বিষয়টি তাঁর সরকার দেখবে। কিভাবে রাজ্য সরকার এই সংকট সামলাবে তার কোনো রূপরেখা এখনও স্পষ্ট হয়নি। তবে সরকারি একটি সূত্রের ইঙ্গিত, বিকল্প পরিকল্পনা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে। রাজ্য প্রশাসনের একেবারে শীর্ষ স্তরের কয়েকজন সেই ভাবনার প্রক্রিয়ার শরিক। তবে অত্যন্ত স্পর্শকাতর এই বিষয়ে কেউ এখনও পর্যন্ত মুখ খুলছে না।
মুখ্যমন্ত্রীর নির্দেশও তেমনই। সরকারি সূত্রের খবর, রাজ্যের শিক্ষা দপ্তর থেকে ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরের কাছে। বিকাশ ভবনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য। তারা এখন মাসে প্রায় 10,000 টাকা এবং 13,000 টাকা পেয়ে থাকেন। এই বেতন 3 গুণ বাড়ানোর প্রস্তাব আপাতত অর্থ দপ্তরের বিচারাধীন। সূত্রের ইঙ্গিত, আদালতের রায়ে চাকরিহারাদের মধ্যে থেকে দফায় দফায় পার্শ্ব শিক্ষক হিসাবে নিযুক্ত করা হতে পারে বেতন বৃদ্ধির পর। তাতে রাজ্যের কোষাগারে কিছুটা বাড়তি চাপ আসবে ঠিকই, কিন্তু বিদ্যালয়গুলি বাঁচবে। চাকরিহারা স্কুল শিক্ষকদের বেতনের ক্ষেত্রেও পূর্ণ সমতা হয়তো থাকবে না। তবে রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে এমন গুরুতর সমস্যায় চাকরিচ্যুতদের বড় অংশের পুনর্বাসনের ব্যবস্থা হতে পারে। তবে পদক্ষেপ চূড়ান্ত করার আগে সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যা চেয়ে দায়ের হওয়া আবেদনের পরিণতি রাজ্য সরকার দেখে নিতে চাইবে বলেই সরকারি সূত্রের ইঙ্গিত। পার্শ্ব শিক্ষকদের নিয়ে ভাবনার আর্থিক দিক নিয়ে অর্থ ও শিক্ষা দপ্তরের মধ্যে প্রশাসনিক আলোচনা চলছে। যদিও অর্থ সচিব প্রভাত কুমার মিশ্র বা শিক্ষা সচিব বিনোদ কুমার কেউই এই বিষয়ে প্রকাশ্যে মুখ খোলেননি। আবার চাকরিহারাদের বিকল্প নিয়োগের ব্যবস্থা করলে ফের কেউ মামলা করতে পারেন বলেও রাজ্য প্রশাসনের আশঙ্কা রয়েছে। তাই বিষয়টি নিয়ে আইন দপ্তরের কাছে বিশদে মতামত চাওয়া হয়েছে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মঙ্গলবারই মুখ্য সচিব মনোজ পন্থের তত্ত্বাবধানে আইন বিষয়ক একটি কমিটি গড়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের 6 মন্ত্রী মলয় ঘটক, চন্দ্রিমা ভট্টাচার্য, ব্রাত্য বসু, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এবং শশী পাঁজাকে সেই কমিটিতে রাখা হয়েছে। সূত্রের খবর, চাকরিহারা শিক্ষকদের বিকল্প নিয়োগ সংক্রান্ত পরিকল্পনা খতিয়ে দেখার জন্য এই কমিটির কাছে পাঠানো হতে পারে। সর্বোচ্চ আদালতের রায়ের পরে কারা যোগ্য এবং কারা অযোগ্য সেই প্রশ্ন নিয়েই প্রবল বিতর্ক দেখা দিয়েছে। বিকল্প ব্যবস্থা করতে গেলেও যোগ্যদের অগ্রাধিকার দিতে হবে, সেই বাছাই কীভাবে হবে সে প্রশ্ন থেকেই যাচ্ছে। বিরোধী সহ সরকারের একাংশের মত, রাজ্য সরকার এই বিষয়ে সরাসরি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করুক, তাহলে রাজ্যের ঘাড়ে অন্য দায় থাকবে না। পাশাপাশি পার্শ্ব শিক্ষকদের চাকরিতে প্রভিডেন্ট ফান্ড বা গ্র্যাচুইটির সুবিধা নেই। কাজের মেয়াদ শেষে তাদের জন্য এককালীন কিছু টাকার বন্দোবস্ত আছে সিভিক ভলেন্টিয়ারদের মতো। রাজ্য সরকার এবার সিভিক টিচার তৈরি করবে কিনা সেই বিতর্ক দানা বাঁধতে পারে। গোটা পরিস্থিতি বিবেচনা করে মুখো কুলুপ এঁটে সব দিক খতিয়ে দেখা হচ্ছে সরকারি স্তরে। চাকরিহারাদের নিয়ে যে কোনো প্রশ্নই শিক্ষামন্ত্রী ব্রাত্য এখন বলছেন, মুখ্যমন্ত্রী যথেষ্ট মানবিক দৃষ্টিকোণ থেকে পুরো বিষয়টি দেখছেন। রাজ্য প্রশাসনের এক সূত্রের কথায় কিছু ভাবনা চিন্তা আছে সরকারের সর্বোচ্চ স্তরে। মুখ্যমন্ত্রী সব দিক থেকে দেখেই এগোতে চান। আর এমতো অবস্থায় বিরোধীদের তোলা প্রশ্নের শাসক দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের মন্তব্য, এখন মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছেন বিপন্নদের সুরক্ষা দেওয়ার, দয়া করে প্ররোচনা দিয়ে জট না বাড়িয়ে অপেক্ষা করুন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে চাকরি বাতিলের পর চরম ফ্যাঁসাতে পড়ে রাজ্য। এবার কিন্তু পার্শ্ব শিক্ষকদের দিকে মুখ তুলে চাইতে চলেছে, কারণ রাজ্যের বিদ্যালয়ের শিক্ষা দপ্তরকে বাঁচাতে গেলে একমাত্র শিবরাত্রির সলতে পার্শ্ব শিক্ষকরাই কিন্তু বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে ধরে রেখেছে এতদিন ধরে।
আর চাকরি বাতিলের ফলে বিদ্যালয়ে যখন শিক্ষকের সংকট দেখা দিয়েছে, তখনই পার্শ্ব শিক্ষকরা মাস্টার স্ট্রোক দিয়েছেন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে লাগাতার 3 দিন ব্যাপী স্কুল বয়কটে পরীক্ষা থেকে শুরু করে স্কুল একেবারে অচল হয়ে গেছে বিদ্যালয়গুলি। কারণ বিদ্যালয়ে এই মুহূর্তে প্রথম পর্বের মূল্যায়ন চলছে, আর এই মূল্যায়নের মাঝে পার্শ্ব শিক্ষকদের স্কুল বয়কটের ফলে বিদ্যালয়গুলি একেবারে শিক্ষক শূন্য হয়ে গেছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে, বিপন্ন হয়ে পড়েছে। তাই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে পার্শ্ব শিক্ষকদের জন্য বড় পদক্ষেপের পথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থ দপ্তরে ফাইল পাঠানো হয়েছে, 3 গুণ বেতন বৃদ্ধি হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের, এমনই কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে। কিন্তু পার্শ্ব শিক্ষকদের যে দীর্ঘদিনের দাবি, অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধি, যেমনটা চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই হারে অর্থাৎ 1/3/2024 যে অর্ডার অর্থ দপ্তরে, সেই অর্ডার অনুযায়ী বেতন বৃদ্ধি যাতে হয় সেই দাবি রেখেছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বিবেচনাধীন এবং চাকরিহারাদের থেকে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করে চাকরিহারাদের থেকে পার্শ্ব শিক্ষক হিসাবে দফায় দফায় নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে আগামী দিনে অর্থ দপ্তর কবে ফাইল ক্লিয়ার করে, তবে যেটা খবর উঠে আসছে, যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন, তাই এর আগে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে এবং বিরোধীরা যাতে এই ইস্যুটাকে হাতিয়ার করতে না পারে, তাই এবার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির মাধ্যমে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আপাতত নিয়োগ না হওয়া পর্যন্ত পার্শ্ব শিক্ষক পদে নিয়োগ করে এই যে ডামাডোল চলছে, এই ডামাডোলকে শান্ত করতে চাইছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, অর্থ দপ্তর কবে ফাইলে সিলমোহর দেয়, মুখ্যমন্ত্রী কি নির্দেশ দেন, খুব শীঘ্রই কিন্তু ঘোষণা হতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে ঘোষণা না হওয়া পর্যন্ত কিন্তু কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তবে শিওর যেটা খবর, বিকাশ ভবন, সিএমও দপ্তর আধিকারিকদের সূত্রে যেটা খবর, পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে যা বেতন তার 3 গুণ বেতন বৃদ্ধির পথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বন্ধুরা কি বলবেন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করে বাতিল হওয়া শিক্ষকদের পার্শ্ব শিক্ষক পদে নিয়োগ করবে রাজ্য, এমন ভাবনা চিন্তা চলছে আনন্দবাজার ডিজিটালের প্রতিবেদন অনুযায়ী। তাই বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এটা কতটা যুক্তিযুক্ত। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি কিন্তু এই মুহূর্তে আশু প্রয়োজন, তবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পার্শ্ব শিক্ষক হিসাবে নিয়োগ কতটা যুক্তিযুক্ত, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।